Audio Jungle.
এই আশ্রমে?
আজকের দিনটা আমাদের এই জনকল্যাণ সংঘ আশ্রমের যে পরম আরাধ্য গুরুদেব যুগাচার্য ঠাকুর শ্রী শ্রী স্বামী প্রাণকৃষ্ণ পরমহংসদেবের যে প্রতিষ্ঠিত আশ্রম, সে আশ্রমে আমাদের অগণিত সমস্ত ভক্তবৃন্দরা আজকে তার পূজা অর্চনা করেছি। এই দিনটি বিশেষ করে গুরু পূজার জন্য বিশেষভাবে মানে সৃষ্ট। এই দিনটা আরেকটি বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই দিনে ব্যাসদেব জন্মগ্রহণ করেছিলেন, তাই এই পূর্ণিমার নামও ব্যাস পূর্ণিমা বলা হয়। তো এই পূর্ণিমাতে যেহেতু কৃষ্ণদ্বৈপায়ন বেদব্যাস তিনি মানে আমাদের সবারই গুরু ছিলেন, আজকে এই গুরু পূর্ণিমায় আমরা প্রত্যেকে আমাদের নিজ নিজ গুরুকে আমরা স্মরণ করি এবং শ্রদ্ধার্ঘ্য নিবেদন করি। এবং সবার কাছে আমার এইটাই আবেদন থাকবে যে প্রকৃত যে দীক্ষার প্রকৃত দীক্ষার মাধ্যমে যে বিকাশ, সেই বিকাশ যেন প্রকৃতভাবে মানুষের ভেতরে সৃষ্টি হয়, এটাই আমার কামনা। এবং সবাইকে আজকে আমি আশীর্বাদ করি এই বাগুইআটি এবং এখানকার সমস্ত মানুষজন এবং সমস্ত বিশ্ব শান্তি কামনা করি, প্রত্যেকে যেন সুস্থ সুন্দর এবং আধ্যাত্মিক জীবনে যেন প্রতিষ্ঠিত লাভ করে। প্রথমে প্রোগ্রাম হয়েছে আমাদের এখানকার স্থানীয় আমারই এক সন্তান গৌতম ভট্টাচার্য, সে চণ্ডীপাঠের মাধ্যমে আমাদের শুভ উদ্বোধন হয়। তারপরে মানে রাধা মাধবের এবং মায়ের অঙ্গরাগ হয়। অঙ্গরাগের পরে গুরু পূজা হয়েছে, এরপরে ভাগবত পাঠ হবে, কীর্তন হবে, সন্ধ্যেবেলা অধিবাস হবে, রাত্রিবেলায় আমাদেরই সেবায় যে আমারই সন্তান তমোজিৎ ভট্টাচার্য মায়ের সেবা করবে, মায়ের পূজা করবে। এই আজকের মাধ্যমে এটা চলবে। তারপরে আগামীকাল থেকে শুরু হবে তারক ব্রহ্ম নাম সংকীর্তন, পরশুদিন থেকে শুরু হবে নামযজ্ঞ এবং মহোৎসব, রাত্রিবেলা পালা কীর্তন হবে, পরশুদিন হবে দীক্ষা। শুধু বেঙ্গলে না, বেঙ্গলের বাইরেও আমাদের আশ্রম রয়েছে, যেরকম দানাপুরে রয়েছে, গুয়াহাটিতে রয়েছে, আলিপুর, শিলিগুড়ি, কুচবিহার, মালদায়, সমস্ত জায়গাতে আশ্রম আছে এবং প্রত্যেক জায়গাতেই এই গুরু পূর্ণিমার অনুষ্ঠান পালন হচ্ছে।
দেখুন, ব্যাপার হচ্ছে জনকল্যাণ সংঘাশ্রম এই বাগুইআটি বলুন বা পশ্চিম নারায়ণতলা, পূর্ব নারায়ণতলা বা বাগুইআটি, কেষ্টপুর আপ টু আপনাদের উল্টোডাঙ্গা পর্যন্ত, আর যত আমরা যত আশ্রম দেখে থাকি, অনেক আশ্রমই পুরনো আছে, তাদের সঙ্গে এই আশ্রমও বহু পুরনো আশ্রম। এবং এই আশ্রমের যিনি প্রতিষ্ঠাতা যুগাচার্য ঠাকুর শ্রী শ্রী প্রাণকৃষ্ণ পরমহংসদেব, ওনার কাছে এই বাগুইআটি চত্বরের মানুষ অনেক বিষয়ে বা উপকৃত এবং ওনার যে ঐশ্বরিক গুণ সম্পন্ন উনি, সেই গুণের অনেক প্রমাণ এবং অনেক নজির তিনি রেখে গেছেন। শুধু বাগুইআটিতে বলে না, সারা ভারতবর্ষেই ওনার যে মানে অলৌকিক শক্তি তার নজির উনি রেখে গেছেন, যার জন্যই হয়তো তার শিষ্য সামন্তরা তার দেহ রাখার এত বছর পরেও তাদের তার প্রতি সেই আবেগ, তার প্রতি সেই ভক্তি, তার প্রতি সেই অনুরাগ, তার জন্যই তারা এখানে আসেন। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে, দেখুন, বাগান একজন তৈরি করেন, বাগানকে রক্ষা করেন তার পরবর্তী প্রজন্মরা। আজকে আমার পিতা শ্রী শ্রী ছোটদা, উনি এখন বর্তমানে যে শিষ্য সামন্ত আছে তাদেরকে তিনি আরও বাড়িয়ে নিয়ে চলেছেন এবং মন্দিরকে আরও ডেভেলপ করা শুরু করেছেন। কারণ দেখুন, আজকে প্রায় সত্তর পঁচাত্তর বছরের কাছাকাছি হয়ে যাচ্ছে মন্দিরের বয়স। আস্তে আস্তে তারও তো বয়সের ভার বাড়ছে, তাকে রিনোভেশন করবার প্রয়োজন হচ্ছে, যার ফলে আরও ভক্ত সমাগম হচ্ছে। এর ফলে কি উনি এগিয়ে নিয়ে যাচ্ছেন। এটাই তো নিয়ম যে একজন সৃষ্টি করবেন, সৃষ্টির স্রষ্টাকে আরও এগিয়ে নিয়ে যাওয়া আমাদের কর্তব্য। তাদেরকে একটাই বার্তা যে ঈশ্বর চেতনা বাড়ুক, মানুষের মধ্যে ভক্তি, মানুষের সঙ্গে মানুষের হানাহানি সমস্ত কিছু বিবাদ মিটে যাক, সমস্ত দেশ সুস্থ থাকুক, সমস্ত জাতি সুস্থ থাকুক, মানব জাতিকে আমরা আরও এগিয়ে নিয়ে যেতে পারি, আর মানুষ ভক্তিপ্রাণ হোক।
ওরা যেন সবাই ভালো থাকে, সুস্থ থাকে, এটাই আমার কথা।
গুরুপূর্ণিমার প্রোগ্রাম ছিল ভোর ছয়টায় চণ্ডীপাঠ, এগারোটায় গুরু পূজা, তারপরে গুরুবন্দনা। এখন এই একটা বাজতে গুরু পূজা, মানে রাধা মাধবের পূজা আরম্ভ হবে। রাধা মাধবের পূজার শেষে আপনার ভোগের আয়োজন হয়েছে সাধারণ এবং ভক্তদের জন্য, গুরু ভাইদের জন্য প্রসাদ বিতরণ হবে।
এখন আমাদের নর্মালভাবে উৎসব অনুষ্ঠান ছাড়া এমনি নর্মালভাবে যে ঠাকুরের সেবা দেওয়া হয়, সকালে ফল মিষ্টান্ন দেওয়া হয় ঠাকুরকে, দুপুরে অন্নভোগ দেওয়া হয়, আবার সন্ধ্যাবেলায় ফল মিষ্টান্ন।
আপনি কতদিন
आप कहाँ से आया?
बिहार से।
बिहार से।
হ্যাঁ,
আপনি এই মন্দিরের সঙ্গে কতদিন ধরে যুক্ত?
অনেক দিন, অনেক দিন ছোটোর থেকে আসে।
ছোটবেলা থেকে আছে।
হ্যাঁ।
আপনার নাম কি?
কার্তিক সরকার।
তো আপনি কি বাড়ি টাড়ি সব ভুলে গেছেন, এই এখন কি এই আশ্রমে দিয়ে আপনি রয়েছেন?
এই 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 আশ্রমে আছে।
এই আশ্রমই হচ্ছে আপনার সমস্ত কিছু, তাই তো?
হ্যাঁ, সমস্ত কিছু।
চোখ রাখুন বিশ্ববার্তা টিভিতে, যার সততাই শেষ কথা।